সকাল থেকেই মনটা ভালো নেই। সকাল থেকে কেন বলছি, কদিন ধরে মনটা ভালো নেই, ভীষণ অসুস্থ আমি। তো রান্নাবান্না সমস্ত কিছু বন্ধ। এর মধ্যেই দেখি সকাল থেকে আকাশের মুখ ভার হয়ে আছে। তো কোনো কাজ নেই, কিছু না, রেস্টে আছি। তো ভাবলাম একটা ভিডিও বানাই ছোটোখাটো, যে সারাদিন কী করছি আমরা। তো সব এদিকে সকালবেলা তো একটু কিছু খাওয়ার দরকার, তো ছেলেকে ছাতু দিলাম, আর আমি একটু চা দিয়ে একটু কুকিজ খেলাম। তো চায়ের জল আমি বসিয়েছি, কিছুই ইচ্ছা করছে না, একদম শরীর ছেড়ে দিচ্ছে, জাস্ট চাটা একটু করে নিচ্ছি। তো গরম গরম চা আর সঙ্গে দুটো ডার্ক ফ্যান্টাসি নিয়েছি, নিয়ে আমিও ওটা খেলাম আর ছেলে ছাতু খেলো। আর লাঞ্চে হোম ডেলিভারি অর্ডার করা হয়েছিল। তো দেখো আমার চা হয়ে গেছে, ছেলের খাবারও রেডি। এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট। এদিকে বললাম তো সকাল থেকে আকাশের মুখ ভার হয়ে আছে, মুষল বেগে বৃষ্টি, অনবদ্য বিধাতার সৃষ্টি। কি দারুণ লাগছিল বাইরের শীতল শীতল আবহাওয়া, তার সঙ্গে হাওয়া ছিল। তো আমি বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তোমরা দেখো বাইরের পুরো পরিবেশটা কতটা সুন্দর লাগছে। ঘরের মানুষ যদি রান্নাবান্না ঠিকমতো না করতে পারে, যা খারাপ লাগে, সেই অন্যের পরে ডিপেন্ড করে থাকা। অ্যাট লাস্ট আমাদের এলো হোম ডেলিভারি। তিতর ডাল ছিল, রাইস ছিল, পাঁপড় ভাজা ছিল, এটা পনির ছিল, না সরি এটা পনির আর ওরা পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি ছিল, ভেজ নিয়েছি। তো আর অ্যাট লাস্ট রাতে একটা পিৎজা অর্ডার করা হয়েছে, এই পিৎজাটা দিয়ে গেল কিছুক্ষণ আগে। তো এইভাবে দিনটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। radheradhe।